নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, আইপিএল মেগা অকশনের জন্য আইপিএল এর retention এবং মেগা অকশনের কি কি রুলস হতে চলেছে, যেগুলো BCCI অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে, অফিসিয়াল কনফার্মেশন এসে গিয়েছে, সেইগুলোর ব্যাপারেই আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু টোটাল আটটা রুল অ্যানাউন্স করেছে, সেই আটটা রুল তোমাদেরকে জানাবো এবং পুরো ডিটেলে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো প্রথম যে রুলটা BCCI অ্যানাউন্স করেছে সেই রুলটা হচ্ছে যে প্রত্যেকটা আইপিএল ফ্র্যাঞ্চাইজি টোটাল ছটা করে প্লেয়ারকে তাদের বর্তমান স্কোয়াড থেকে রিটেন করতে পারবে, রাখতে পারবে, সেটা ভায়া retention অথবা আরটিএম। তোমাদের যেটা কালকে বলছিলাম যে পাঁচটা retention একটা আরটিএম হতে পারে। এবার যদি কোনো টিম তিনটে রিটেন করে তিনটে আরটিএম ইউজ করতে পারবে, অনেকটা সেরকমেরই ব্যাপার। তবে রুলটা ফাইভ প্লাস ওয়ান নয়, রুলটা কিন্তু যদি কোনো টিম চায় ছটা প্লেয়ারকে রিটেন করতে ছটা রিটেন করতে পারবে। যদি কোনো টিম কোনো প্লেয়ারকে রিটেন না করে নিজেদের ছটা প্লেয়ারকে আরটিএম ইউজ করে দলে ফেরাতে চায় সেটাও করতে পারবে। সেটা সম্পূর্ণ টিমগুলোর ওপর, যে ছজনের মধ্যে থেকে তারা কজনকে রিটেন করতে চাইছে, কজনের ওপর আরটিএম ইউজ করতে চাইছে, সেটা কিন্তু টিমগুলোর ওপর থাকবে। মানে বর্তমান স্কোয়াড থেকে কিন্তু রুল ইউজ করে টিমেরা তাদের ছজন প্লেয়ারকে পুরনো দল থেকে নতুন দলে রাখতে পারবে। এই রুলটা কিন্তু BCCI অ্যানাউন্স করেছে, এক নম্বর রুল। দু নম্বর রুলটা যদি আমরা দেখি, হ্যাঁ প্রথমে ওটাই বলেছে যে আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের উপর থাকবে সম্পূর্ণ, যে তারা কি কম্বিনেশনের retention করবে, ছটা retention আরটিএমকে। যদি কোনো টিম দুটো retention চারটে আরটিএম করতে চায়, তিনটে retention তিনটে আরটিএম করতে চায়, সেটা সম্পূর্ণ আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর উপর থাকবে, সেটাই দু নম্বর রিটেনে বলেছে। এবং সেখানে কিন্তু আরেকটা জিনিসও মেনশন করে দেওয়া আছে যে কোনো টিম কিন্তু ছটা retention মানে রিটেন প্লাস আরটিএম তো করতে পারবে, তবে তার মধ্যে ম্যাক্সিমাম পাঁচজনই ক্যাপ্ট প্লেয়ার কিন্তু রিটেন করতে পারবে। মানে আরটিএম এবং retention ইউজ করে কোনো টিম কিন্তু ক্যাপ্ট প্লেয়ার পাঁচজনকে রিটেন করতে পারবে। ছ নম্বর ইউজ করতে গেলে সেটাকে কিন্তু আনক্যাপ্ট হতে হবে, মানে যেই প্লেয়ার কিন্তু এখনও ডেবিউ করেনি, মানে একটা Uncapped retention কিন্তু সেখানে মাস্ট হয়ে যাচ্ছে, সেটা তুমি রিটেনই করো অথবা আরটিএম ইউজ করো। পাঁচজন ক্যাপ্ট প্লেয়ার, ইন্টারন্যাশনাল ন্যাশনাল কোনো মানে ভাগ নেই, তুমি তিনটে বিদেশিও রিটেন করতে পারো, বাট ক্যাপ্ট প্লেয়ার কিন্তু পাঁচজনের বেশি রিটেন করতে পারবে না, একটা আনক্যাপ্ট প্লেয়ার কিন্তু রিটেন করতে হবে। এবং যদি কোনো টিম একের বেশি Uncapped player রিটেন করতে চায়, ম্যাক্সিমাম কিন্তু দুজন আনক্যাপ্ট প্লেয়ারকে রিটেন করা যাবে। এবার দেখো স্যালারি স্ল্যাবটা কিন্তু এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি, মানে সেখানে ক্যাপ্ট প্লেয়ারদের ক্ষেত্রে যেরকমটা রিপোর্ট এসেছে যে আঠেরো কোটি, চোদ্দো কোটি, এগারো কোটি, চার নম্বর পাঁচ নম্বর করতে গেলে আঠেরো কোটি চোদ্দো কোটি, মানে পাঁচটা প্লেয়ার রিটার্ন করতে পঁচাত্তর কোটি চলে যাবে, কালকেই সেটা বলছিলাম। বাট ওটার কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও BCCI করেনি। তবে সেখানে আনক্যাপ্ট প্লেয়ারের ক্ষেত্রেও চার কোটি বা পাঁচ কোটি সেটা কিন্তু হতে চলেছে, মানে একটা Uncapped player রিটার্ন করতে গেলে চার কোটি টাকা বা পাঁচ কোটি টাকায় রিটার্ন করা যাবে। সেটারও এক্স্যাক্ট অ্যামাউন্টটা কিন্তু এখানে অ্যানাউন্স করেনি, সেটা আমি জানতে পারলে পরে কমেন্টে অ্যাড করে দেবো।
বাট এখনও অবধি কিন্তু সেটা আমি জানতে পারিনি, মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, যেটা রিউমর আছে সেটা তোমাদেরকে বলেছি। এবার হয়তো ব্যাপারটা এরকম, ক্যাপ্ট প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা আছে, আঠেরো কোটি, চোদ্দো কোটি, এগারো কোটি। ধরো তিনটে ক্যাপ্ট প্লেয়ার রিটেন করলো এই নিয়মে, তবে যদি চার নম্বর পাঁচ নম্বর রিটেনশন কোনো আনক্যাপ্ট প্লেয়ার কোনো টিম করে, সেখানে তো তারা আনক্যাপ্ট প্লেয়ারগুলোকে ওই চার কোটি বা পাঁচ কোটি টাকাতে রিটেন করতে পারবে এক একজনের পেছনে। হয়তো সেটাই নিয়ম হতে চলেছে, বাট হ্যাঁ, এটার ব্যাপারে কনফার্মেশন BCCI দেয়নি। কেন দেয়নি জানি না, দিয়ে দেওয়া উচিত ছিল। দেন তিন নম্বর যেটা BCCI বলেছে সেটা হচ্ছে যে অকশন প্রাইস কিন্তু একশো কোটি টাকা থেকে বেড়ে একশো কুড়ি কোটি টাকা হয়ে যাচ্ছে আইপিএল দু হাজার পঁচিশের জন্য। এবং এই একশো কুড়ি কোটি টাকাটা কিন্তু শুধুমাত্র অকশন পার্স, স্যালারি পার্স কিন্তু বেড়ে টোটাল হয়ে যাচ্ছে একশো ছেচল্লিশ কোটি টাকা। সেটার ব্যাপারটা কি, তো সেখানে কিন্তু অকশন পার্সের পাশাপাশি ইনক্রিমেন্টাল পারফরমেন্স পেয়েও কিন্তু BCCI অ্যাড করেছে। মানে একশো কুড়ি কোটি টাকা অকশনের তো খরচা করতেই হবে, তার পাশাপাশি কিন্তু আরও ছাব্বিশ কোটি টাকা ইনক্রিমেন্টাল পারফরমেন্স, ভালো পারফরমেন্সের জন্য কিন্তু কোনো টিম খরচা করতে পারে, যেটা দু হাজার পঁচিশে একশো ছেচল্লিশ কোটি, দু হাজার ছাব্বিশে বের হবে একশো একান্ন কোটি, দু হাজার সাতাশে বের হবে কিন্তু একশো সাতান্ন কোটি। মানে প্লেয়াররা বেশি আর্ন করতেই থাকবে বছর বছর, পার্স কিন্তু বাড়তে চলেছে। দেন চার নম্বর একটা বিশাল বড় নিয়ম যেটা কিন্তু এসেছে, সেটা হচ্ছে যে প্রত্যেক প্লেয়ার, মানে প্রত্যেক প্লেয়ার আইপিএল অকশন থেকে যে দামে বিক্রি হচ্ছে সেই টাকাটা তো পাবেই। মানে কোনো প্লেয়ার যদি চোদ্দো কোটি টাকা বিক্রি হয়, সে চোদ্দোটা ম্যাচের জন্য এক কোটি টাকা করে তো পাচ্ছেই, স্কোয়াডে থাকলেই, যদি অ্যাভেলেবেল থাকে, খেলুক না খেলুক। তবে খেলার জন্য কিন্তু প্রত্যেক প্লেয়ারের জন্য সাড়ে সাত লক্ষ টাকা পার ম্যাচ ম্যাচ ফিয়ের বন্দোবস্ত কিন্তু Jay shah করেছে। ফ্র্যাঞ্চাইজিদের এই নিয়মটার জন্য আলাদা করে বারো কোটি ষাট লক্ষ টাকা কিন্তু রাখতে বলা হয়েছে। মানে এখানে কিন্তু যে যে প্লেয়াররা প্লেয়িং ইলেভেনে থাকবে, মানে এগারোটা প্লেয়ার প্লাস একটি impact player, বারোটা প্লেয়ার কিন্তু প্রত্যেকটা ম্যাচে যতগুলো ম্যাচ খেলবে সেই সবকটা ম্যাচে খেলার জন্য কিন্তু সাড়ে সাত লক্ষ টাকা করে পাবে। মানে যারা প্লেয়িং ইলেভেনে থাকবে তারাই কিন্তু এই ম্যাচ ফিটা পেতে চলেছে। সেখানে কিন্তু যে বারোটা প্লেয়ার প্লেয়িং ইলেভেনে থাকবে, প্লেয়িং টুয়েলভে থাকবে, তারা কিন্তু এই সাড়ে সাত লক্ষ টাকা করে পাবে। মানে প্রত্যেক ম্যাচে যে যে প্লেয়ার খেলবে তারা সাড়ে সাত লক্ষ টাকা করে এক্সট্রা পাবে অকশানে যে টাকায় বিক্রি হচ্ছে সেই টাকার পাশাপাশি। এবং লাস্ট অব্দি গিয়ে কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের বারো কোটি ষাট লক্ষ টাকা এক্সট্রা খরচা করতে হবে এই নিয়মটার জন্য। তো এটাও একটা নতুন নিয়ম এসেছে প্লেয়ারদের কথা ভেবে, যারা যারা প্লেয়িং ইলেভেনে খেলবে তারা কিন্তু এক্সট্রা আর্ন করতে চলেছে। যেমন ধরো কোনো প্লেয়ার যদি দশ লক্ষ টাকায় বিক্রি হয়, সে ধরো খুব ভালো খেলছে, বাট দশ লক্ষ টাকাটাই তার মন পোষাচ্ছে না যে আমি কি এত কম টাকা ডিজার্ভ করি, বাট প্লেয়িং ইলেভেনে থাকছে, সে কিন্তু ওই দশ লক্ষ টাকায় অকশানে বিক্রি হচ্ছে তো কী হয়েছে, প্রত্যেক ম্যাচ খেলার জন্য সে কিন্তু সাড়ে সাত লক্ষ টাকা করে পাবে। এটাই হচ্ছে আমার মনে হয় এই নিয়মটা নিয়ে আসার পেছনে মেন লজিক, যাতে যদি কোনো প্লেয়ার কম টাকায় বিক্রি হয় সে খেলে, যেমন রিঙ্কু সিং কম টাকাতে খেলছিল, তারা কিছু এক্সট্রা আর্ন করতে পারবে যদি ভালো খেলে এবং টিমে জায়গা পায়, সেই ভালো পারফরমেন্সের জন্য এই বোনাসটা তারা পাবে। বুঝতে পেরে গেছো I think এই চার নম্বর রুলটার কারণটা কি, I think clear হয়ে গেছে। দেন এর পরের দুটো রুল কিন্তু ভীষণ ইন্টারেস্টিং বিদেশি প্লেয়ারদের নিয়ে। প্রথম রুলটা হচ্ছে পাঁচ নম্বর রুলটা, যে প্রত্যেক বিদেশি প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করতে হবে মেগা অকশনের জন্য। যদি কোনো প্লেয়ার মেগা অকশনে রেজিস্টার না করে, তার পরের বছরের মিনি অকশনে কিন্তু সেই প্লেয়ারটা রেজিস্টার করতে পারবে না।
এটার কারণ কি? তার কারণ হচ্ছে অনেক প্লেয়ারই আছে, যেমন মিচেল স্টার্ক, বেন স্টোকস বা অনেক প্লেয়ার আছে যারা মেগা অকশনে রেজিস্টার করে না। কারণটা কি, মেগা অকশনে কিন্তু প্রাইস খুব হাই যায় না, প্রত্যেক টিমকে নিজেদের স্কোয়াড তৈরি করতে হয়, ফলে কিন্তু একদম চোখ বুজে একটা প্লেয়ারের ওপর স্পেন্ড কিন্তু বেশিরভাগ টিম করে না। যেটা কিন্তু মিনি অকশন যখন আসে তখন কিন্তু টিমেরা নিড অনুযায়ী নিজেদের পার্সটা একটা পার্টিকুলার প্লেয়ারের ওপর অনেক বেশি ঢালে। যেমন এবারে Kolkata knight riders স্টার্কের ওপর ঢেলে দিয়েছিল, তো সেটার জন্যই কিন্তু অনেক অস্ট্রেলিয়া ইংল্যান্ডের প্লেয়ার কি করে মেগা অকশানে নাম দেয় না। তারা জানে মেগা অকশানে দিলে আমি যে টাকা পাবো তার থেকে পরের বছরের মিনি অকশানে দিলে তার ডবল টাকাও আমরা পেতে পারি। সেই কাজটা কিন্তু করে বেড়ায় তারা। তো সেটা যাতে না করতে পারে, নতুন নিয়ম কিন্তু যদি তুমি মেগা অকশানে নাম না দাও পরের বছরের মিনি অকশানেও নাম দিতে পারবে না। এটা কিন্তু BCCI এই প্লেয়ারগুলোকে টাইট দেওয়ার জন্য নিয়ে এসেছে। তবে এখানে একটা প্রশ্ন থাকবে যে যদি কোনো প্লেয়ার নতুন দু হাজার ছাব্বিশেই ওঠে, যে দু হাজার পঁচিশে ক্রিকেট খেলতো না এবং ছাব্বিশে এসে খুব ভালো ক্রিকেট খেলছে, সে কি নাম দিতে পারবে না? না তার জন্য আলাদা বন্দোবস্ত থাকবে, সেটা দেখার। বাট যারা নামি প্লেয়ার আছে তারা যদি মেগা অকশানে নাম না দেয় তার পরের বছরে দু হাজার ছাব্বিশের মিনি অকশানেও নাম দিতে পারবে না। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা রুল নিয়ে এসেছে। দেন ছ নম্বর রুল, যদি কোনো প্লেয়ার নাম দেয় বাট দিয়ে খেলতে এলো না, কম টাকা পাচ্ছে বলে, তার জন্য কিন্তু BCCI রুল নিয়ে এসেছে। অলরেডি আমরা জেসন রয় থেকে শুরু করে Alex Hales, last year Gus Atkinson, এরকম অনেককে করতে দেখেছি। এখানেও ইংল্যান্ড অস্ট্রেলিয়ার প্লেয়াররা এইসব করতে উস্তাদ। তো সেখানে ছ নম্বর রুল যেটা BCCI এনেছে সেটা হচ্ছে যে যদি কোনো প্লেয়ার অকশানের জন্য রেজিস্টার করে এবং সেই প্লেয়ারকে কোনো দল নেয় এবং তারপর সেই প্লেয়ারটা নিজেকে আনঅ্যাভেলেবেল করে দেয় মরশুম শুরুর আগে, যেরকমটা এই মরশুমে আমরা করতে দেখেছি গাস অ্যাটকিনসনকে, আগে আমরা করতে দেখেছি অ্যালেক্স হেলসকে, তাহলে কিন্তু সেই প্লেয়ারটা পরপর দু বছর আইপিএল থেকে ব্যান খেতে চলেছে। পরপর দু বছর কিন্তু আইপিএল এসে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। মানে তুমি নাম দিলে খেলতে এলে না, তো তারপরের দু বছর তুমি আর আইপিএল খেলতে পারবে না। এটাও কিন্তু বিশাল একটা সুন্দর রুল BCCI নিয়ে এসেছে, যে প্লেয়ারগুলো নাম দিয়ে খেলতে আসে না, টিমেরা পরে সমস্যায় পড়ে। আমি তোমাদের আগেই বলেছিলাম যখন আগের বছর এই সমস্যাগুলো হচ্ছিলো, আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু যাতে প্লেয়াররা এরকম না করতে পারে তার জন্য বিসিসিআইকে একটা শক্ত রুল আনার জন্য আবেদন করেছিল এবং সেই রুল কিন্তু BCCI এনেছে। এবার থেকে যদি কোনো প্লেয়ার নাম দিয়ে খেলতে না আসে, যেরকমটা অলরেডি অনেক প্লেয়ার করে, বিশেষ করে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার প্লেয়ার, তাহলে কিন্তু সেই প্লেয়ার দু বছর আইপিএল থেকে ব্যান হয়ে যাবে। এরপর সাত নম্বর রুল, থালা ফর এ রিজন। থালার জন্য সাত নম্বর রুলটা রাখা হয়েছে, যেটা আগেই বলেছিলাম তোমাদেরকে যে মহেন্দ্র সিং ধোনিকে আইপিএলে খেলানোর জন্য আইপিএল পুরো চেষ্টা করছে এবং সেই জন্যই যে রুলটা নিয়ে আসা হবে সেটা হচ্ছে যাতে চেন্নাই ধোনিকে কম টাকায় রিটেন করতে পারে, নিজেদের টিম সব ঠিকঠাক রেখে। মেনলি আর কি চেন্নাইকে সুবিধা দেওয়ার জন্য আর ধোনিকে খেলানোর জন্যই রুলটা আনা হচ্ছে, যেটা আগেই জানো তোমরা আমাদের চ্যানেল যারা ফলো করেছো, আমি আগেই বলেছিলাম যে যদি কোনো ক্রিকেটার পাঁচ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাইরে থাকে তাহলে কিন্তু সেই প্লেয়ারটাকে as a uncapped player retain করতে পারবে, চার কোটি বা পাঁচ কোটিতে রিটেন করতে পারবে, যেটা আনক্যাপ্ট প্লেয়ারের আর কি রিটেনশনের নাম্বার থাকবে। মানে যেখানে কে কে আরকে হয়তো রমনদীপের মতো প্লেয়ারকে রিটেন করতে হতে পারে যদি হর্ষিত আর কি তোমার বাংলাদেশ সিরিজে জায়গা পেয়ে যায়, সেখানে CSK কিন্তু ধোনিকে রিটেন করতে পারবে অ্যাজ এ আনক্যাপ্ট প্লেয়ার, এত সুবিধা পাচ্ছে। তো সেই রুলটা কিন্তু নিয়ে এসেছে, সাত নম্বরেই সেই রুলটা রাখা হয়েছে। তবে আমরা যেটা আলোচনা করেছিলাম, যদি ধোনির জন্য এটা অ্যাপ্লাই হয়, KKR তো সুনীল নারায়ণকেও এই রুলটা কাজে লাগিয়ে রিটেন করতে পারবে। তবে সেখানে স্ট্রিক্টলি BCCI রেখে দিয়েছে, লিখে দিয়েছে যে এই রুলটা শুধুমাত্র ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রেই প্রযোজ্য। মানে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা দলকে পার্সিয়ালি অনেক ফেভার করা হয়েছে। জানি ধোনির জন্য আইপিএল এর অনেক ভিউয়ারশিপ বাড়বে, আইপিএল পপুলার হবে, ধোনিকে আইপিএল এর বেশি দরকার। তবে তারপরেও এটা দিনের আলোর মতো পরিষ্কার যে একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে কিন্তু এক্সট্রা সুবিধা দেওয়া হচ্ছে। আর আট নম্বর রুল হচ্ছে যে impact player রুল কিন্তু কন্টিনিউ হবে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সাইকেল অবধি। লাস্ট যে দুটো রুল, সাত নম্বর আর আট নম্বর, এটা সম্পূর্ণ আইপিএল নিজেদেরকে পপুলার রাখার জন্য, নিজেদের পপুলারিটি বজায় রাখার জন্য এবং ব্রডকাস্টারদের যারা টাকা দিচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট চালাচ্ছে, বেশি বেশি রান হচ্ছে impact player রুলের জন্য, বেশি লোক আইপিএল দেখছে, তাদেরকে খুশি রাখার জন্য, বেশি টাকা কামানোর জন্যই রেখেছে। লাস্ট রুলটা যেটা impact player রুল, সেটা তুলে দিলে হয়তো বেশি অলরাউন্ডার আসতো, ভারতীয় ক্রিকেটের জন্য ভালো হতো। প্লেয়ার থেকে কোচ সবাই এই রুলটার এগেনস্টে ছিল, বাট টাকার জন্য সেই রুলটা কিন্তু রেখে দিচ্ছে আইপিএল। তো গাইস, এই হচ্ছে আটটা অ্যানাউন্সমেন্ট যেটা কিন্তু আইপিএল করেছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। এই আটটা রুল কিন্তু আইপিএল অফিসিয়ালি অ্যানাউন্স করেছে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আরও ভিডিও আসতে চলেছে আইপিএল নিয়ে, এবার তো আসবেই ভিডিও, retention আছে, মেগা অকশন আছে, রুলগুলো নিয়ে আমরা আরও আলোচনা করতে পারি। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।